জগৎ মিথ্যা, এইটি ধারণা করো। আবার রাজা মহারাজ বলছেন, ইহা বলিয়া তিনি চুপ করিয়া রহিলেন। ইহা বলিয়া তিনি, এটা রাজা মহারাজ নিজে অ্যাড করছেন, স্বামী ব্রহ্মানন্দ কমেন্ট করছেন, ইহা বলিয়া তিনি চুপ করিয়া রহিলেন, মানে ঠাকুর এই কথা বলে চুপ করে গেলেন, তার মানে হচ্ছে এর বেশি আর কিছু বলার দরকারই নেই, সব কথা এখানেই বলা হয়ে গেল। ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা এইটি ধারণা করো। এই যে আমরা সম্যক ধারণা করার চেষ্টা করছি, ইহা বলিয়া তিনি চুপ করিয়া রহিলেন। ইংরাজিতে কিন্তু ট্রান্সলেশন হয়েছে, ইংরাজি ট্রান্সলেশন হয়েছে Brahman is real, world is unreal, realize this truth and keep quiet. তোমাকে বলা হচ্ছে তুমি চুপ করে থাকো, তা নয়, ঠাকুর চুপ করে রইলেন, তার মানে তা বোঝাচ্ছেন এর, এর পারে আর কিছু বলার নেই। এটা হচ্ছে ঈশ্বরের সম্যক ধারণা। এরপরে রামানুজকে দেখলাম, শঙ্করকে দেখলাম, এবার ঠাকুরের কাছে আসি। একটা প্রশ্ন ওঠে, হ্যাঁ আমি নির্গুণ ব্রহ্ম, অহং ব্রহ্মাস্মি, তাহলে এই সংসারটা কি? জগৎ মিথ্যা মেনেই নিলাম, কিন্তু এটা কি, এটা এটাকে নিয়ে কি করব আমি এবার? আমার তো ব্রহ্মজ্ঞান হয়ে গেল, এবার এটা কি? ঠাকুর বলছেন এই যে তুমি ছেড়ে গেলে, জাগ্রত স্বপ্ন সুষুপ্তিকে ছেড়ে গেলে, দৃশ্যকে ছেড়ে গেলে, পঞ্চকোষকে ছেড়ে গেলে, ছেড়ে গিয়ে তুমি ব্রহ্ম লাভ, তুমি চৈতন্য জ্ঞান হলো তোমার, ভালো কথা। এটা যেন একটা মানুষ সিঁড়ি দিয়ে উঠে উঠে সে দরজাকে ছাড়িয়ে একতলা, দোতলা, তিনতলা, চারতলা ছাড়িয়ে ছাদে উঠলো। ছাদে উঠে তারপরে দেখলো যে ও ছাদটা যে জিনিস দিয়ে তৈরি, ইট কাঠ সুরকি দিয়ে তৈরি, সেটা কিন্তু সিঁড়িটাও সেই জিনিস দিয়ে তৈরি, যে first floor, second floor, third floor, সে পুরো বাড়িটা সেই জিনিস দিয়ে তৈরি। জ্ঞানের পর বিজ্ঞান। আবার যখন ফিরে দেখে আমি ব্রহ্ম, বেশ কথা, এই শরীরটা, এই টেবিলটা, এই মানুষগুলো, এও সেই এক চৈতন্য, ওই চৈতন্যেরই প্রকাশ। সে এখানে শরীর রূপে আছে, অন্নময় কোষ রূপে, মনোময়, বিজ্ঞানময়, প্রাণময়, প্রাণময়, এই রূপে সে আছে। সেই চৈতন্য, সেই চৈতন্য এখানে এই টেবিল রূপে আছে, সেই চৈতন্যই এই বিল্ডিং রূপে, এতগুলো মানুষ রূপে, এতগুলো জীবজন্তু রূপে, বিশ্ব ব্রহ্মাণ্ড রূপে বনবন করে ঘুরছে সামনে। এই কবিত্বময় কথা, চৈতন্য আবার কি করে টেবিল হবে? হয় না? আমাদের স্বপ্নতে হয় না? আমরা যখন স্বপ্ন দেখি, স্বপ্নতে কত কি দেখি, মানুষ, টেবিল, চেয়ার, ঘোড়া, গাড়ি, আকাশ, নদী, গাছপালা, কিন্তু আসলে ওখানে কি আছে? জেগে উঠে দেখা যায় যে একমাত্র একমাত্র মনটাই আছে। যে মনটা স্বপ্ন দেখছে সেই মনটাই আছে।
স্বপ্ন কি? স্বপ্নতে যা আছে, whatever you see in a dream, whoever you see in a dream, whatever appears to us in a dream, সব it's a dreamer's mind. আমার যে, যে স্বপ্ন দেখছে সেই এত রূপে দেখা দিচ্ছে। এটা তো সবাই আমরা মানি। উঠে পড়ার পরে বলি ওটা স্বপ্ন ছিল, ওগুলো কিছু ছিল না। এই যে পাঁচবার বাজলো কিন্তু। তো ওখানে স্বপ্ন বলে স্বপ্নতে বাড়িও ছিল না, গাড়িও ছিল না, মানুষও ছিল না, হ্যাঁ তো কিন্তু সেখানে ওই মনটাই ছিল, একটা মন। কিন্তু সেখানে হ্যাঁ, সব যে স্বপ্নদ্রষ্টার মন, সেখানে মানুষ রূপে দেখা দিচ্ছে, গাছপালা রূপে দেখা দিচ্ছে, রাস্তা রূপে দেখা দিচ্ছে, হ্যাঁ, মেঘ আর বৃষ্টি রূপে দেখা দিচ্ছে। অতএব চৈতন্যই সর্বরূপে দেখা দিচ্ছে। এখন তো ভার্চুয়াল রিয়ালিটি হয়ে গেছে। ভার্চুয়াল রিয়ালিটিতে ওই ওটা পরে নিলে পুরো চারিদিকে দেখা যায়। শুধু দেখা যায় তাই নয়, বেশ মজার ব্যাপার, দিল্লিতে মহারাজ করেছেন একটা মিউজিয়াম, সেখানে স্বামী বিবেকানন্দের বিষয় ওটা দেখানো, কিন্তু three D, four D, five D. Three D মানে কি? ডেপথ থাকবে চারিদিকে। ওটা যদি পরে নিয়ে দেখেন, কন্যাকুমারীতে স্বামী বিবেকানন্দ ওই যে সাঁতার কেটে পার হলেন, সেটা দেখাবার জন্য যদি ওটাকে পরে নেন ওই গগলসটাকে, যারা দেখেছেন বুঝতে পারবেন খুব সুন্দরভাবে করেছে। তখন দেখবেন এই জগৎটা চলে গেল, এসব চলে গেল, নিজেকেও দেখতে পাচ্ছেন না। যখন দেখবেন আকাশ চারিদিকে, একটা স্ক্রিনে আমরা সামনে দেখলে এখানে আকাশ, কিন্তু তখন যদি এদিকেও তাকান আকাশ, ওপরেও তাকান আকাশ, তলায় বালি, সামনে সমুদ্র, হ্যাঁ পাথর, এসব থ্রি ডিতে খুব ভার্চুয়াল রিয়ালিটি খুব ইজিলি করা যায়। তোরা করেছে সুন্দরভাবে। শুধু তাই নয়, হ্যাঁ, আপনি যদি পাশ দিয়ে দেখবেন বিবেকানন্দ হেঁটে গেলেন, তারপরে সমুদ্রে লাফ দিলেন, আপনি যখন হেঁটে যাবেন, আপনি যখন মুভমেন্ট করবেন তখন অ্যাকচুয়ালি তখন যে চেয়ারে বসে আছেন দেখছেন সেটা নড়বে, মনে হবে আপনি সত্যি সমুদ্রের মধ্যে বিবেকানন্দের সঙ্গে ভেসে যাচ্ছেন বলে জল। আর সবচেয়ে মজার হচ্ছে বিবেকানন্দ যখন সাঁতার কাটছেন এমনি করে জল ছিটকে এসে আপনার মুখে পড়ছে, আর সেখানে পাইপ দেওয়া আছে, একটু একটু জল স্কোয়ার্ট আপনার মুখে সত্যিকারের জল পড়বে এসে, চমকে যাবেন ভিজে গেল জল। অথচ মানে এত অদ্ভুত ওটা, তো ওটাকে বলছে five D, length breadth depth, তার সঙ্গে মোশন আছে, আর তার সঙ্গে আবার ওই যে জল জল স্প্রে করে দিচ্ছে। বিবেকানন্দ একটা, এটা ওখানে নেই, আরেক জায়গায় আছে, ফুল ফুল শুঁকছে যে যে হিরো সিনেমাতে শুঁকছে, তখন আপনি সেটা সেই সেই ফ্রেগ্রেন্সটা পাবেন। যে সিটে আপনি বসে আছেন সেখানে একটা ছোট স্প্রে লাগা আছে, সেটা বেরিয়ে আসবে সেখান থেকে ছোট্ট স্প্রে, সে গন্ধটা পাবেন। এইভাবে করা আছে। এবার ভাবুন, এটা বলছি একটা কারণে, এমন যদি টেকনোলজি কোনোদিন আসে যে আমি সেই ভার্চুয়াল রিয়ালিটিতে ঢুকে আমি এই জগৎ দেখব না, সেই সিনেমার জগৎটাই দেখব, শুধু শুনবো, সেই জগতে যা শব্দ হচ্ছে, মানুষের যা কথাবার্তা হচ্ছে তাদের শুনবো। এবার মানুষ যখন চলে আসছে আমার সামনে, তার সঙ্গে হ্যান্ডশেক করলে আমার হাতে স্পর্শ হবে, সে হাত টিপে দেবে, আমি বুঝতে পারবো, শুধু শুধু ছবির মতন নয়, এটা এসে গেছে। এটাকে বলে haptic sensor. Haptic sensor haptic sensor আমাকে ওই এমআইটি মিডিয়া ল্যাবস বস্টনে আমাকে ডেমনস্ট্রেট করলো। কিছুই নেই, দেখাচ্ছে একটা বাবল ভাসছে, ছবি একটা, একটা গ্লাভস পরিয়ে দিল, এবার ওটাকে স্পর্শ করুন। যখন স্পর্শ করছি, এই যেন একটা কিছু মাঝখানে আছে, এরকম বুঝতে পারছি আমি। ওই কম্পিউটার ওইভাবে তৈরি করেছে আর কি। আচ্ছা, যখন ফুল, ধূপ, হ্যাঁ, ধুনো, এই গন্ধগুলো আমার নাকে আসছে। আচ্ছা, যখন কিছু খেতে দিল, সেই স্বাদটাও আমার জিভে আসছে। এরকম যদি করতে পারে, এর ওপরে আরো ভাবো, সে যদি সেই যে ক্যারেক্টার, সেই হিরোর যে ওখানে আছে, আমার চিন্তা ভাবনাগুলোকে বন্ধ করে দিয়ে তার চিন্তা ভাবনা যদি আমার মনের মধ্যে চলে আসে, আমার স্মৃতিগুলোকে চাপিয়ে দিয়ে তার জীবনের স্মৃতি যদি আমার মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে তো আমি ভুলেই যাব যে আমি সিনেমা দেখছি। আমি তো ভাববো সেইখানেই আমি আছি, আমি সেই। বেদান্ত বলছে আমাদের ওই দশা হয়েছে এখন। এই এক চৈতন্যময় জগৎ, তার মধ্যে আমরা প্রবেশ করে শরীরের মধ্যে, হ্যাঁ, এবার দেখছি এই এই এইসব। তো ঠাকুর বলছেন যে জ্ঞানের পর বিজ্ঞান। জ্ঞান কেমন? প্রথমে কেউ শুনেছে যে দুধ আছে, সে বই পড়া বিদ্যা, সে ইউটিউবে লেকচার শোনা বিদ্যা, সে একটু চিন্তা ভাবনা করেছে, তার একটু বেদান্ত দর্শন পড়া আছে, সে যেন দুধের বিষয় শুনেছে, দুধ দেখেনি এখনো। এবার জ্ঞান হলো, তখন কেমন হলো? আর একদম অপরোক্ষ জ্ঞান, তখন সে দুধ দেখেছে। কিন্তু এবার ঠাকুর বলছেন যে দুধ খেয়ে হৃষ্টপুষ্ট হয়েছে, এটা হচ্ছে বিজ্ঞান। আমার জীবনটা সমগ্রভাবে পাল্টে গেছে, সেটাই সত্যটা আমার জীবনে এসে গেছে, প্রত্যক্ষ আমি নিজেকে ব্রহ্ম অনুভূতি করতে পারছি আর আমার জীবনটা সেইভাবে চালাতে পারছি। এবার আমরা বুঝতে পারি স্বামী বিবেকানন্দ definition of religion, religion is the manifestation of the divinity already within us. আমাদের অন্তর্নিহিত দেবত্বের প্রকাশ। শুধু জানা নয়, শুধু জ্ঞান নয়, আমার ব্যবহারে পাল্টে যাবে, আমার ব্যবহার পাল্টে যাবে, আমার জীবন পাল্টে যাবে, আমার চিন্তা ভাবনা পাল্টে যাবে। স্বামী বিবেকানন্দ বলছেন, my mission in life can be put in a few words. It is to preach unto humanity their inner divinity and how to manifest it in every movement of life. আমার মিশন কি? বিবেকানন্দ বলছেন যে আমাদের সমগ্র মানব জাতিকে এই শিক্ষা দেওয়া, তোমাদের অন্তর্নিহিত দেবত্ব, সেটাকে কি করে জীবনে প্রকাশ করবে, in every movement of life, কথাবার্তাতে, মানুষের সঙ্গে ব্যবহারে, যখন দুঃখ কষ্ট ঝড় ঝাপটা আসবে তখন আমার রিয়াকশন কেমন হবে, এই সব পাল্টে যাবে। আমি তখন সাধারণ জীব হিসেবে রিয়্যাক্ট করব না, আমি ব্রহ্মরূপে রিয়্যাক্ট করব, আমি সেই ব্রহ্ম। তো জীবনে চোখ বন্ধ করে তিনি, চোখ খুলে তিনি, এটা হচ্ছে বিজ্ঞান, জ্ঞানের পরে বিজ্ঞান, ঈশ্বরের সম্যক ধারণা। তাহলে মূল কথা হলো, প্রথম ধর্ম দুরকম, একটা হচ্ছে সাধারণ ধর্ম, খুবই দরকার, সব জায়গায় আছে। দ্বিতীয় হচ্ছে যে অসাধারণ, যেটা স্পিরিচুয়াল, আধ্যাত্মিক। আর সেই আধ্যাত্মিকতা বেদান্ততে কি, বেদান্ত কি আমরা দেখলাম, বেদান্ততে কিরকম ধারণা আছে ঈশ্বরের। আমরা আমরা বিশিষ্টাদ্বৈতবাদী রামানুজের দিক থেকে দেখলাম, হ্যাঁ, বৈকুণ্ঠে নারায়ণ, হৃদয়ের মধ্যে অন্তর্যামী নারায়ণ, অবতার নিয়েছেন নারায়ণ, হ্যাঁ, প্রত্যেকের কাছে তিনি, গোপীদের কাছে যেমন এসেছিলেন ব্যূহ রূপে সেই কৃষ্ণ। আর অর্চ অবতার, যে মন্দিরে প্রতিমা মূর্তি এইসব জায়গায়, এগুলো প্রতীক নয়, ভগবান স্বয়ং ওইভাবে আছেন। এই একটা সম্যক ধারণা, এটাতেও হবে, এটা ভক্তির পথ। আরেকটা হচ্ছে জ্ঞানের পথ। ঠাকুর বলছেন তুমি কে হে, তুমি নিজেকে জানো? মানুষ ঈশ্বর নিজেকে জানলে ঈশ্বরকে জানতে পারে। অহম ব্রহ্মাস্মি, এইরূপ জ্ঞান, সেটা দৃশ্য বিবেক করেই হোক, পঞ্চকোষ বিচার করেই হোক, অবস্থাত্রয় বিচার করেই হোক, যেভাবে হোক, অনেক রকম বিচার আছে, অনেক বিচার আছে, যে কোনোভাবে একাধিক উপায় উপায় করে যদি সেটাকে ধরতে পারি, পরিষ্কার হয়ে যায় আমার কাছে, কনভিকশন এসে যায়, তাহলে সেটা হয়েছে, জ্ঞান হয়েছে তখন। কিন্তু এও মাত্র দুধ নিয়ে পড়া হলো, দুধকে দেখা হলো। দুধকে দেখার সুবিধেটা কি, পড়ার থেকে সুবিধেটা কি দেখা হচ্ছে, তাহলে আর ভুল হবে না। একজন উত্তরাখণ্ডের সাধু বললেন যেটা সুবিধে কি, তফাৎটা কি, যে দুধের বিষয়ে পড়েছে কিন্তু কখনো দেখেনি, সে he can be easily confused. সাধু বলছেন যে, হিন্দিতে বলেছিলেন, বাংলাতে বলছি, যে যে তাকে যদি পরে কেউ বলে যে তুমি দুধের বিষয় জানো, হ্যাঁ জানি, আমি সব পড়ে নিয়েছি, দুধ কেমন, বলছে সাদা। তখন তাকে যদি বলা হয় তুমি ভুল বলছো না, হ্যাঁ দুধ সাদা ঠিকই, কিন্তু সাদা গরুর দুধ সাদা, কিন্তু তোমার বাকিটা তুমি জানো না, কালো গরুর দুধ তোমার কালো, তারপরে লাল গরুর দুধ লাল হবে, এরকম খয়েরি গরুর দুধ খয়েরি হবে। তখন সেই লোকটা ভাবতেও পারে হ্যাঁ হয়তো আমার নলেজটা সীমিত, যা বলছে তো খুব যুক্তি যুক্তিসঙ্গত মনে হচ্ছে, সাদা গরুর সাদা দুধ হবে, অতএব আমার হয়তো যে বইটা পড়েছি সেটা একটা আউটডেটেড এডিশন, একটা লেটেস্ট এডিশন একটা, সে গুলিয়েও যেতে পারে, গুলিয়েও যেতে জানে না তো, সেটা বই পড়েছে শুধু।
কিন্তু যে দুধ দেখেছে সে জানে যে সে কালো গরু হোক যাই হোক, দুধটা হচ্ছে সাদা। প্রাসঙ্গিক না, কিন্তু আমার মনে পড়ে গেল। এখন ছোট বাচ্চাকে স্কুলে ভর্তি করতে গেলে অভিভাবকদেরও ইন্টারভিউ হয় কিন্ডার গার্ডেনে। এটা অ্যাকচুয়াল ঘটনা। বাচ্চাকে ইন্টারভিউ করেছে প্রিন্সিপাল, হেড, একজন teacher plus psychologist, child psychologist interview করছে। আচ্ছা বলো তো যে কালো গরু সবুজ ঘাস খেয়ে সাদা দুধ কি করে দিল? কালো গরু সবুজ ঘাস খেয়ে সাদা দুধ কি করে দিল? তখন বাচ্চাটি বলছে, আমি জানবো কেন, কি করে গরুকে জিজ্ঞেস করো। ঠিক জবাব দিয়েছে। I hope the kid was admitted into that school. জ্ঞান হয়ে গেলে আর ভুল হবে না। সেই বস্তু আছে, আমি জেনে নিয়েছি, এ কোনো কোনো কেউ টলাতে পারবে না তাকে, তার কাছে পরিষ্কার, সবসময় পরিষ্কার। কিন্তু এর উপরে আছে, দুধটা তো খাওয়া যেতে পারে, দুধটাকে হৃষ্টপুষ্ট হতে পারে, সেটাকে ঠাকুর বলছেন বিজ্ঞান। এই বিজ্ঞানের অবস্থা, চোখ বন্ধ করে তিনি আছেন, চোখ খুলে তিনি আছেন। ছাদের ওপরটা যা, পুরো বিল্ডিংটা তাই। যিনি ঈশ্বর সচ্চিদানন্দ, তিনিই আবার এই বাড়ি, এই ঘটি, এই বাটি, এই টেবিল। হ্যাঁ, নরেন্দ্রনাথ ঠাট্টা করছে যে ঋষিরা কি পাগল হয়ে গেছে, ঘটি বাটি সব ঈশ্বর। তো ঠাকুর বলছেন তুই ঋষিদের গালাগাল দিচ্ছিস কেন, বলে উনি স্পর্শ করে দিলেন। তখন নরেন্দ্রনাথ দেখছেন সত্যি কথা, হেদুয়ার ওই রেলিং এর কাছে মাথা পিটছেন যে এটা তো, এটা চৈতন্যময়, ঘোড়ার গাড়ি ছুটে আসছে, উনি সরতে চাইছেন না। হ্যাঁ, ভাগ্যিস চাপা পড়ে যাননি। যখন খেতে বসেছেন, মা খেতে দিচ্ছেন, সব এক মনে হচ্ছে, সবটাকে মিশিয়ে খেয়ে নিলেন, নাহলে খেলেন না। মা ভাবছে ছেলের রোগ হয়ে গেছে, মরে যাবে বোধহয়। এক দৃষ্টিতে দেখছেন সবকিছু, সে খাবার হোক, ঘোড়ার গাড়ি হোক, পার্কের রেলিং হোক। তিনি কি ভুল দেখছেন? না, আমরা ভুল দেখছি, তিনি ঠিক দেখছেন, আমরা খুব আংশিক রূপে দেখছি। স্বামীজি বলছেন, আচ্ছা এটা কি রেলিং নয়, এটা কি টেবিল নয়? স্বামীজি বলছেন হ্যাঁ টেবিল, ভুল নয়। আমরা প্রাথমিক রূপে বিশ্ব ব্রহ্মাণ্ডকে ম্যাটার দেখি, জড় দেখি। আরেকটু গভীরে দেখলে দেখব সবকিছু মনের খেলা। আরেকটু গভীরে দেখলে দেখব it is all spirit, it is all matter, correct? But the better understanding is it is all mind. Even better understanding, it is all spirit, Satchidananda. এই হচ্ছে বিজ্ঞান। এইখান থেকেই আসছে ঠাকুরের শিবজ্ঞানে জীবসেবা, এই বিজ্ঞানের দশার থেকে। এইখান থেকেই আসছে সর্বধর্ম সমন্বয়, এইখান থেকেই আসছে বিজ্ঞানের এবং ধর্মের সমন্বয়। হ্যাঁ, সমন্বয়ের বার্তা যেটা ঠাকুরের। ঠাকুরকে বুঝতে গেলে এই বিজ্ঞান বুঝতে হবে।
যাক, আমি অনেকক্ষণ বলে ফেলেছি, এক ঘন্টার বেশি হয়ে গেল। এবার প্রশ্ন উত্তরের পর্ব একটু পরে বোধহয় হবে। আমি শান্তি মন্ত্র পড়ে শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করি, এখানে স্বামী ত্রিগুণাতীতানন্দ মহারাজ আছেন, তার কাছে প্রার্থনা করি আমাদের জীবনে যায় যেন এই ঈশ্বরের সম্যক জ্ঞান হয়, সম্যক ধারণা হয় অন্তত আমাদের জীবনে। ধন্যবাদ।